বাংলার পরিযায়ী শ্রমিকের হেনস্থা নিয়ে ফেক ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই অভিযোগ আগেই করেছিল Delhi Police. সাংবাদিক বৈঠক করে সে কথা জানিয়েও দেন পূর্ব দিল্লির ডিসিপি। এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে দিল্লি সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করলেন সাংসদ Suvendu Adhikari. মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবি জানিয়েছেন সৌমেন্দু। তিনি Delhi Police এর সাইবার ক্রাইম ব্রাঞ্চে নিজের অভিযোগপত্রে লিখেছেন, তিনি পশ্চিমবঙ্গের কাঁথি সংসদীয় আসনের সংসদ সদস্য Suvendu Adhikari পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করার জন্য এই চিঠিটা লিখেছেন। মুখ্যমন্ত্রী তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের মাধ্যমে ইচ্ছাকৃতভাবে মিথ্যে বানানো বিষয়বস্তু প্রচার করেছেন, যার উদ্দেশ্য Delhi Police এর ভাবমূর্তি নষ্ট করা, জনসাধারণের অসন্তোষ উস্কে দেওয়া। 27শে জুলাই 2025-এ শ্রীমতী মমতা ব্যানার্জি তার ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে একটা উস্কানিমূলক বার্তা পোস্ট করেন, যেখানে অভিযোগ করা হয় যে আধার যাচাইয়ের নামে Delhi Police এর কর্মীরা একজন বাংলাভাষী মহিলা এবং তার সন্তানকে নির্মমভাবে লাঞ্ছনা করছে বলে অভিযোগ করেছেন তিনি। প্রসঙ্গত বলি, ভিন রাজ্য বিশেষ করে BJP শাসিত রাজ্যগুলোতে গিয়ে হেনস্থার শিকার হচ্ছেন রাজ্যের বাঙালি পরিযায়ী শ্রমিক এবং তাদের পরিবারের সদস্যরা। এ নিয়ে রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিলের পাশাপাশি আন্দোলনের ডাকও দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সম্প্রতি মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে একটা ভিডিও পোস্ট করে লেখেন, সাংঘাতিক সন্ত্রাস, দেখুন Delhi Police মালদার চাঁচলের এক পরিযায়ী পরিবারের এক শিশু এবং মাকে কি নিষ্ঠুরভাবে মেরেছে। দেখুন, বাঙালিদের বিরুদ্ধে BJP র ভাষা সন্ত্রাসে একটা শিশুরও পরিত্রাণ নেই, দেশটাকে এরা কোথায় নিয়ে যাচ্ছে, পোস্ট করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে মুখ্যমন্ত্রীর এই পোস্টের পরই তৎপর হয় Delhi Police. পূর্ব দিল্লির ডিসিপি অভিষেক ঢানিয়া এ বিষয়ে বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে একজন বাংলাভাষী মহিলা এবং তার সন্তানকে Delhi Police লাঞ্ছিত করেছে। তথ্য পাবার পরপরই আমরা তদন্ত শুরু করি এবং জানতে পারি যে মহিলার নাম সঞ্জানু পারভিন। জিজ্ঞাসাবাদের সময় মহিলা বলেন যে 26শে জুলাই রাত 10:30টার দিকে সাদা পোশাকে থাকা চারজন পুলিশ সদস্য তাদের বাড়িতে এসে তাদের একটি নির্জন এলাকায় নিয়ে যায় এবং সেখানে তারা তাদের মারধর করে এবং তাদের কাছ থেকে 25,000 টাকা দাবি করে, যা তারা তাদের দেয়। পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে আমরা গত রাত থেকে একাধিক দল গঠন করেছি। প্রযুক্তিগত এবং স্থানীয় গোয়েন্দা তথ্যের পাশাপাশি সিসিটিভি ফুটেজের ভিত্তিতে আমরা বিভিন্ন প্রমাণও সংগ্রহ করেছি এবং সেই প্রমাণের ভিত্তিতে জানতে পেরেছি যে এই মহিলার বলা পুরো গল্পটা ভিত্তিহীন। আসুন আপনাদের শোনাই কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা শোনাই এবার আপনাদের।
আমরা যদি সবাইকে আশ্রয় দিতে পারি, তোমরা কেন পারো না? কালকেও খবর এসছে, দিল্লিতে একটা বাঙালি কলোনিতে গিয়ে বলা হয়েছে এক মাসের মধ্যে বাংলা ছাড়ো। আমার কাছে খবর এসছে যে শিশুটিকে নিয়ে কালকে আমি টুইট করেছিলাম, তার কানে মেরেছে, কপালে মেরেছে। পুলিশ তাদের এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা নিয়ে যাচ্ছে। কবে মিসিং করিয়ে দেবে যাতে ওদের পাত্তা না পাওয়া যায়। তারপরে বলবে এটা ফেক, আমরা ফেক করি না, আমার ফেক করার প্রয়োজন নেই, আমাদের ফেক করার প্রয়োজন নেই। আমরা
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অভিযোগটা আপনাদের শোনালাম। এরপর আপনাদেরকে শোনাবো যে Delhi Police এর তরফ থেকে বলা হয়েছে যে তারা এই অভিযোগটা পাবার পর তদন্ত শুরু করেছিলেন। কি বলছেন অভিষেক ধানিয়া, ডিসিপি পূর্ব দিল্লি, শোনাবো সেটা।
Honourable Chief Minister of West Bengal, उनके ट्विटर हैंडल से एक ट्वीट किया गया जिसमें ये बताया गया कि Delhi Police के द्वारा एक बंगाली स्पीकिंग महिला और उसके बच्चे को असॉल्ट किया गया। जैसे ही इन्फॉर्मेशन हमारे पास आई, इमीडिएटली हमने इसमें इंक्वायरी प्रोसेस इनिशिएट किया, जिसमें ये पता लगा कि जो लेडी इन क्वेश्चन है उनका नाम संजनू परवीन है, वाइफ ऑफ मुख्तार खान, और ये मजबूर नगर वेस्ट विनोद नगर में रहती हैं। जब इनसे डिटेल इनसे पूछताछ की तो इन्होंने बताया कि 26 तारीख को तकरीबन 10 साढ़े 10 बजे इनके घर पर 4 पुलिस वाले जो कि अपने आप को सिविल क्लोथ्स में थे वो आए, इनको लेके गए और किसी सिक्लूडेड एरिया जहां पर डीडीए पार्क है वहां पर उनको लेके गए और इनसे मार पिटाई करी और 25,000 रुपये इनसे डिमांड किए जो इन्होंने बाद में दिए। मौके की गंभीरता को देखते हुए हमने कल रात से ही मल्टीपल टीम्स को इसमें फॉर्म किया और इसमें टेक्निकल और लोकल इंटेलिजेंस के आधार पर हमने जितनी भी इसमें सीसीटीवी ट्रेल्स थी और इसमें सीडीआर एनालिसिस के तहत हमने इसमें काफ़ी एविडेंसेस गैदर किए और उन एविडेंस के आधार पर यह पता लगा कि ये सारी जो कहानी जो इस लेडी ने बताई वो बेबुनियाद है, इसमें कोई फैक्ट्स था ही नहीं। इस लेडी और इसके हस्बैंड को जब हमने इन फैक्ट्स के साथ कन्फ्रंट कराया तो इन्होंने ब्रोक डाउन और इन्होंने बताया कि ये लेडी 27 तारीख को सुबह 10 साढ़े 10 बजे ये अपने घर से निकलती है। इसके 2 बच्चे हैं, दोनों इसके साथ रहते हैं। सीसीटीवी फुटेजेस में क्लियर ये दिख रहा है कि ये अकेले ही चलती आ रही है, इसके साथ कोई भी नहीं है, ना कोई सिविल में ना कोई यूनिफॉर्म में इसके साथ कोई भी व्यक्ति नहीं है। 12:30 बजे के आसपास ये एक पर्टिकुलर मकान है उसके नीचे बैठ जाती है और वहां का जब ओनर जब इससे पूछता है तो ये कहती है कि मैं रास्ता भूल गई हूँ और वो ओनर जिसका नाम बाद में हमने वेरीफाई किया उसका नाम विजय है, उनसे भी हमने स्टेटमेंट ली है जिन्होंने बताया कि लेडी अपना रास्ता भूल गई थी और उन्होंने अपने मोबाइल से इसके हस्बैंड और इसके रिलेटिव को बुलाया और उसके बाद ये वहां से चले गए। बाद में जब इनसे पूछताछ करी और सस्टेन इंटेरोगेशन करी तो इन्होंने बताया कि इनके कोई रिलेटिव हैं जो मालदा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल में रहते हैं और एक पॉलिटिकल वर्कर है। उनके कहने पे इन्होंने एक ये बेबुनियाद और बेसलेस वीडियो बनाया। इस वीडियो बना के ये जो वीडियो है ये उन्होंने अपने अंकल को वहां पर भेज दिया और वहां पर इन्होंने लोकल मीडिया में इसको सर्कुलेट करके इसको वायरल कर दिया। पूरी तफ्तीश और पूरी इंक्वायरी के बाद हम इस निष्कर्ष पे पहुंचे हैं कि ये जो पूरा वीडियो है ये बेसलेस है, फैब्रिकेटेड है, इसमें कोई भी सच्चाई नहीं है। ये वीडियो जानबूझकर सोशल मीडिया पे वायरल किया है ताकि Delhi Police की जो इमेज है उसको खराब किया जा सके। इसमें अभी भी हमारी इंक्वायरी जो है निष्कर्ष के तरफ जा रही है।
পুরো বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
ভুয়ো ভিডিও ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার অভিযোগে এবার দিল্লি Cyber Cell এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করলেন কাঁথির BJP সাংসদ Soumendu Adhikari.
আমার আমি চলছে ওবিসি কেসটা যেটা চলছে, আমার একটা ভাই হচ্ছে ওবিসি, ও বলছে আমি যে ওবিসিতে যেই মুহূর্তে কেস চলছে কোর্টে, এই ওবিসিতে কি অল ওভার ইন্ডিয়াতে অ্যাপ্রুভ না শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল এক্সামে দিচ্ছে?
আজকে দুপুরেতে বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি একটি সাংবাদিক বৈঠক করেন সল্টলেকের পার্টি অফিসে এবং সেই পার্টি অফিসে তিনি যখন সাংবাদিক বৈঠক করেন সেখান থেকেই বিরোধী দলনেতা Suvendu Adhikari জানালেন যে তিনি সৌমেন্দু অধিকারীকে দিল্লিতে তিনি ফোন করেছিলেন এবং সৌমেন্দু অধিকারীকে তিনি নির্দেশ দিয়েছেন যে মুখ্যমন্ত্রী যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন সেই ভিডিও সম্পূর্ণ মিথ্যা এবং সেটা ইতিমধ্যেই Delhi Police এর তরফ থেকে সেই বিষয়ে স্পষ্ট করা হয়েছে এবং আজকের মধ্যেই দিল্লিতে তিনি যেন একটি অভিযোগ দায়ের করেন এবং সেই মতোই আমরা ইতিমধ্যেই সৌমেন্দু অধিকারীর তরফ থেকে দিল্লির Cyber Cell এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করা হয়েছে।
মানে ও তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম দিলে ওবিসি অ্যাপ্লাই করতে পারবে না। না, সুপ্রিম কোর্ট তো পাঠিয়ে দিয়েছে। তাহলে এটাই বলেছে রিপোর্টে চেঞ্জ হবে, তারপরে সেন্ট্রাল গভর্নমেন্ট এক্সাম করতে পারবে।
আমরা যেটা জানতে পাচ্ছি যে আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ করে তৃণমূল কংগ্রেস তারা ইতিমধ্যেই তাদের যেটা অভিযোগ দলের পক্ষ থেকে বা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বীরভূমেও একেবারে প্রশাসনিক বৈঠক থেকে শুরু করে দলীয় কর্মসূচিতে তিনি মূলত সুর চড়িয়েছেন যে ভিন রাজ্যে উত্তরপ্রদেশ হোক বা রাজস্থান বা দিল্লি বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, বাংলা ভাষার উপর অত্যাচার করা হচ্ছে। আমরা দেখেছি যে BJP শাসিত রাজ্য, যেটা তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে ভিন রাজ্য বিশেষ করে BJP শাসিত রাজ্যগুলিতে বাঙালি পরিযায়ী শ্রমিক এবং তার পরিবারের সদস্যদের হেনস্থার একটা অভিযোগ তাদের পক্ষ থেকে করা হয়েছে এবং আমরা দেখেছি যে এই নিয়ে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস প্রতিবাদে সরব হয়েছে। ঠিক সেরকমই সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি ভিডিও একেবারে তার এক্স হ্যান্ডেল তিনি পোস্ট করেছিলেন। তিনি লিখেছেন, সাংঘাতিক সন্ত্রাস, Delhi Police মালদাহের চাঁচলের এক পরিযায়ী পরিবারের এক শিশু এবং তার মাকে নিষ্ঠুরভাবে মেরেছিল এবং দেখুন বাঙালিদের বিরুদ্ধে BJP র ভাষা সন্ত্রাস, একটি শিশু শেষ পর্যন্ত পরিত্রাণ নেই এবং দেশকে এরা কোথায় নিয়ে যাচ্ছে। এবং যখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মুহূর্তে এই ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, একেবারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের একাধিক হেভিওয়েট মিনিস্টার ফিরহাদ হাকিম, কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে তারা প্রত্যেকেই এই যেভাবে মালদার শিশুটিকে হেনস্থার যে ভিডিও মুখ্যমন্ত্রী পোস্ট করেছে তীব্র ভাষায় তারা নিন্দা করেন এবং BJP শাসিত রাজ্যে বাঙালিদের যে হেনস্থা করা হচ্ছে সেই নিয়েই সরব হয়।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।